এবং তার শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
ঘন্টা কয়টা করছে তোরে?
তাইলে ধরতে হবে।
সবাই পিছনে, সবাই পিছনে, প্লিজ প্লিজ, সবাই একটু পিছনে দাঁড়ান, আমরা সবাই একটু পিছনে দাঁড়ান।
বালার বাজার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আমাদের এই অঞ্চলের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কমিটি ভাইরা এবং আমাদের ক্রীড়ামোদী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছেন বিশেষ করে এই গোল্ড কাপ যারা আয়োজন করেছেন এবং যারা সহযোগিতা করেছেন, সবাইকে আমার অন্তর অন্তর থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সাথে সাথে যারা এই খেলাকে সাকসেসফুল করার জন্য অংশগ্রহণ করছেন তাদেরকে আমি আমার অন্তর অন্তর থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের দর্শক গ্যালারিতে যারা আছেন, আমাদের ছোট ভাই বোনরা, এই স্কুলের ছাত্রছাত্রীরা এবং অন্যান্য স্কুল থেকে যারা আসে তাদেরকে আমার অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা। আমরা
সত্যিকারে
সত্যিকারে আমরা এরকম যদি প্রত্যেকটা ইউনিয়নে এরকম খেলার আয়োজন করা হতো, আমি মনে করি এই মাদকের যে কালো থাবা এবং যে আমাদের ছেলে মেয়েদের মধ্যে যে উদাসীনতা এবং আমাদের ছেলে মেয়েদের মধ্যে অনেক দেখা যাচ্ছে কাজ নাই কর্ম নাই, স্কুলের পরে বিভিন্ন বাজে আড্ডায় তারা নিজেদেরকে ব্যস্ত রাখে। আমি মনে করি আমাদের যারা আছেন এবং আমাদের যারা যুবক আছেন তাদেরকে এই বিশেষ করে মাদক থেকে দূরে রাখার একটা সুযোগ হলো তাদেরকে যদি আমরা বিভিন্ন খেলাধুলা, সামাজিক অনুষ্ঠানে, সমাজ সেবামূলক অনুষ্ঠানে এলাকা ভিত্তিক তাদেরকে যদি ইনভলভমেন্ট করা হয় এবং সম্পৃক্ত করা হয়, তাহলে তারা দুষ্ট সমাজ পরিহার করে এবং আমাদের এই কাজে যোগদান করবে এবং তারা উপলব্ধি বোধ করবে আমার এই সময়টা যদি এই সমাজের জন্য ব্যয় করি, আমাদের এই সময়টা যদি এই এই সমাজের আগে নিয়ে যাওয়ার জন্য ব্যয় করি, আমরা যদি কারো কিছু আগে নেওয়ার জন্য কাজ করি, তাহলে এই সমাজ এবং এই দেশ এবং এই জাতি উপকৃত হবে। যাই হোক, আমাদের খেলায় সবাই অপেক্ষমান। আমাদের দেশ বিদেশের এখানে খেলোয়াড়রা আছেন, আমরা সবাই ধৈর্যতার সাথে খেলা উপভোগ করব এবং যারা ম্যানেজমেন্টে আছেন তাদের শক্ত ভূমিকা থাকতে হবে। তার কারণ অ্যাডমিনিস্ট্রেশন শক্ত না হলে সাকসেসফুল ভাবে এই টুর্নামেন্টটা উঠানো যাবে না। অতএব আমাদের ম্যানেজমেন্টের নিয়ম কানুন ভঙ্গ করে দর্শকরা কেউ মাঠে আসবে না, তাতেই এই খেলাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া মনে হবে। কেউ কোনো অবস্থাতেই শৃঙ্খলা ভঙ্গ করে মাঠে আসবেন না। এই খেলাকে সহযোগিতা করার জন্য আপনি মাঠের বাইরে দাঁড়িয়ে খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন এবং কোনো অবস্থাতেই তারা খেলোয়াড়রা যেন সাইড লাইনের দর্শকদের কাছ থেকে যেন স্নায়ু চাপে না ভোগে। আপনারা সব খেলোয়াড়দেরকে খেলোয়াড় সুলভ আচরণ করে তাদের উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ। আমরা সবাই মিলে খেলা উপভোগ করব আর হার জিত থাকবে, আমাদের বিশেষ করে আনন্দটা আমরা উপভোগ করবো। আজকে এই বালার বাজার ফুটবল ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাননীয়।